Good morning everyone. এই দেখুন আমাদের পাপা সকাল সকাল উঠে তার চতুর্দিকে পাইচারি আরম্ভ হয়ে গেছে। আর তার সাথে তো কাউকে না কাউকে থাকতে হয়, তাই সকালবেলা আমি যেহেতু বাড়িতে আছি, তাই এখন আমি তার সাথে এদিক সেদিক ঘোরাফেরা করছি। এক জায়গায় তো চুপচাপ দাঁড়িয়ে থাকে না, না সবসময় এদিক সেদিক এদিক সেদিক ছুটতে থাকে। আর এই যে বাবা, বাবা গুড মর্নিং বলে দাও, বলে দাও বাবা, বাবা, পাপা গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং বলো। আচ্ছা আমার হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। আচ্ছা চলো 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 চলো। আজকে পাপা তার মামা বাড়ি যাবে, তার কি আনন্দ, বাপরে। সে তার মামা বাড়ি যাবে আজকে। দুদিন আগে একবার গেছিলো, আজকেও যাবে। আজকে মামা বাড়িতে সব ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এই যে একটা সেকেন্ড যদি চুপচাপ দাঁড়াতে বদমাসটা। ও পাপা, পাপা সূর্য কোথায়, সূর্য কোথায়, সূর্য কোথায়, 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 দেখিয়ে দাও ভালো করে, কোথায়, কোথায় সূর্য কোথায়? হ্যাঁ এই যে সূর্য সেখানে, এই যে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। হ্যাঁ আচ্ছা বাবা, ও বাবা, বাবা। আচ্ছা পাপার দিদিও এসছে, দিদি মানে আমার ভাগ্নিও এসছে। সে তো বাড়ি চলে গেছিলো, আবার 2-4 দিন পর আবার চলে এসছে। তবে এবার সে একাই এসছে। তো সে এখন ঘুমিয়ে আছে। তাকে এত করে ডাকলাম যে তোর ভাই এসছে, মানে ঘুম থেকে উঠেছে, তুই আয়। তার ঘুম ভাঙে না, তাকে 8টার সময় প্রত্যেকদিন ঘুম থেকে ওঠার অভ্যেস, তাই সে ঘুম থেকে ওঠেনি এখনও। আর তার ভাই এদিকে চতুর্দিকে একদম পুরো কামাল ছুটি দিচ্ছে একদম। দেখুন বাবা, সবাইকে হাই করে দাও, হাই করে দাও বাবা, হাই করে দাও। না, তার এখন মুড নেই। সকালবেলা আমার জন্য ব্রেকফাস্ট প্রিপেয়ার হচ্ছে। এই যে বাটার দিয়ে পাউরুটির টোস্ট, এটা হচ্ছে ব্রাউন ব্রেড, আর সঙ্গে রয়েছে একটা মিষ্টি। আমাদের এখানকার প্রসিদ্ধ মিষ্টি হচ্ছে, এটাকে বলা হচ্ছে ক্ষীরমালাই। এই যে, তো এই 6 পিস হয়ে গেছে রেডি। এই 6 পিস খেয়ে আমি এখন বাজারে বেরোবো। আর আমার বাবা হ্যাঁ সেখানে যে মা যে বাচ্চাগুলোকে পড়াচ্ছে সেখানে, এই যে সেখানে, এই যে বদমাস লাফালাফি করছে, দেখছিস? সেই যে সেখানে বদমাশি করছে। জল আছে সেখানে, ও মা জল আছে, মা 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 জল জল এ করছে। হ্যাঁ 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 মুখে মুখে ঘষে নিল, জল ঘেঁটে মুখে ঘষে নিল। এ ছেলেটা এত পাজি, যেখানে জল আছে সে সেখানে। দেরি করবো না, আমার অনেক দেরি হয়ে গেছে আজকে, খেয়ে নি তাড়াতাড়ি। আগের কোনো একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে পুকুরটা এবার আমাদের ভাগে এসছে, তাই এবার মাছ ছেড়েছি। কিন্তু যবে থেকে ঠান্ডা পড়েছে তবে থেকে পুকুরে নামাও হয়নি, আর মাছকে তেমন খাবার দাবারও দেওয়া হয়নি। তো সেই জন্য কয়েকদিন আগে আমরা ওই বস্তায় করে খাওয়ার, মাছের খাবার যেগুলো হয় সেগুলো জলে ডুবিয়ে রেখেছিলাম। এবার সেগুলো কিছুক্ষণ আগে নেমে চতুর্দিকে দিয়ে দিয়েছি। এবার পুকুরের জল একটু পরিষ্কার করার জন্য ওই একটা বস্তায় করে চুন, কলি চুনকে এখন জলে ভিজিয়ে রাখতে হবে, কেন চুন তো সঙ্গে সঙ্গে দেওয়া যায় না, ওকে জলে ভিজিয়ে রাখতে হয়, তারপর ওটা নরম হয়, তারপর ওইটাকে জলে দিতে হয় আর কি। তো সেই জন্য এই বস্তাটায় কলি চুন ভিজিয়ে এই বস্তা বেঁধে রেখে দিলাম। 2-3 দিন পর এই যে মানে পেস্ট টাইপের হয়ে যাবে, সেটা তখন পুরো চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে আর কি। আর এতদিন পর পুকুরে নেমেছি, তো ভাবছি একটু এদিক ওদিক সাঁতার কাটবো।
সে দেখলো কিছু হতো জলে, সে আবার জলে নামতো।
আর হচ্ছে এই জলটায় তো মানে অক্সিজেনের হয়তো অভাব হতে পারে মাছেদের জন্য, তাই পুকুরে নেমে যদি চতুর্দিকে একবার ঘুরে আসা যায় তাহলে মাছেদের অক্সিজেনের অভাব হবে না। তো এই যে অনেক দিন পর সাঁতার কাটছি, আর আমার ভাগ্নিকে বলতে ভাগ্নি ভিডিওটা করে দিচ্ছে। আবার আমরা এখানে থেকে আমি স্নান করে গিয়ে আবার যেতে হবে আমার শ্বশুর বাড়ি, ভাগ্নিও যাবে আমাদের সাথে।
আহা, আমি সাঁতার জানি না।
এই যে বেশ মজা লাগছে কিন্তু সাঁতার দিতে এতদিন পর, বহুত দিন পর সাঁতার দিতে। আর জলও অনেকটা কমে গেছে। বর্ষার সময় যেখানে আমি এখন দাঁড়িয়েছি সেখানে জল পুরো আমার মাথার উপর পর্যন্ত ছিল। তো নেমেছি যখন একটু সাঁতারও দিয়ে দিই, কেন কি সাঁতার দিলে অনেকটা ক্যালোরি <laughs> নষ্ট হবে। আবার শ্বশুরবাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়ার আছে, যেগুলো খেলে ক্যালোরি আবার বেড়ে যাবে। তো যাই হোক, এবার চতুর্দিকে ঘুরে ঘুরে এবার ওই কী বলে জলে অক্সিজেনের যোগান দিচ্ছি। এরকম করলে নাকি বলে জলে অক্সিজেন বাড়ে, যেটা মাছেদের পক্ষে খুব ভালো আর কি। আর ওইখানে আমাদের সাথে যে কাকুটা ছিল ও গেছে গুলগুলি তুলতে। গুলগুলি কি হবে সেটা আপনাদের একটু পরে জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পুকুরে নেমেছিলাম মাছ ধরতে না, যদিও মাছের খাওয়া দিতে। আমার ভাগ্নির ইচ্ছে হলো গুগলি খাবেন, গুগলির মাংস। তো সেই জন্য আমি এই কাকু যে বাটু কাকু কতগুলো গুগলি ধরে দিয়েছে দেখুন, এতগুলো গুগলি। তার কারণ হচ্ছে এই যে এই ভদ্রমহিলা খাবেন গুগলির মাংস।
আমি কোনোদিন খাইনি, First time.
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এতগুলো গুগলি, এইটুকু, এইটাই কতটুকু বেরোবে? এই হয়তো হ্যাঁ এক মুঠো, এক মুঠো, হ্যাঁ।
যত হোক, যতই হোক টেস্ট তো করতে পারবো, টেস্ট তো করতে পারবো।
আর বাঁটু কাকু এই সবগুলো বাঁটু কাকু তুলে দিয়েছে, এই যে, হ্যাঁ এই যে এতগুলো।
হ্যাঁ হ্যাঁ, দাদু সব তুলে দিয়েছে।
হ্যাঁ, মাছের জায়গায় গুগলি, এটা কিন্তু প্রচুর প্রোটিন না?
না, তাহলে এটা তো ভালো জিনিস আছে।
হ্যাঁ, আবার কি? ও আচ্ছা, আরও একটা গুগলি। এই যে, এগুলো কবে? আজকে তো হবে না, কালকে।
হুম, কালকে।
কালকে এগুলো পচে যাবে নাকি গো? তো জল দিয়ে রাখতে হবে, নাহলে মরে যাবে, পচে যাবে, গন্ধ হয়ে যাবে, খাওয়া যাবে না। হ্যাঁ, পুকুরের জল? তাহলে আবার পুকুরের জল দিয়ে দাও দেখি। তোমার সে মগটা কই?
খাই খাই তো।
মগটা দিলে এক মগ জল দিলে হয়ে যাবে। আচ্ছা, যে কাজ করতে নেমেছিলাম সেটা হচ্ছে এই যে চুন, এই চুন বস্তা বাঁধা আছে জলের তলায়, সেটা কালকে আবার মাছের খাবার দেওয়া হবে। তো একে এখন এইভাবে প্রিজার্ভ করে রাখা হবে একদিন, তারপরে এর ব্যবস্থা হবে। তারপরে এই যে
হ্যাঁ হ্যাঁ, দিদিন জানে।
এই ভর্তি থাকুক এখানে, দিদাকে বলে দিবি এখানে আছে, ঠিক আছে?
হুম হুম।
এটা
এই যে পাপা এসেছে তার মামা বাড়ি, আর তার ঠাম্মা খেতে বসছে, সেই তার ঠাম্মার কাছ থেকে সে পাঁপড় ভাজা খাচ্ছে। এই দেখুন, এই যে
এগুলো খায় নাকি?
ও ভাই, মাসিমাকে একটু বালিশটা করে সাইড করে দে।
তার জামার পেছনে আবার ইনস্টাগ্রাম লেখা আছে।
হ্যাঁ, এখানে একটা বালিশ আছে।
আজকে এসছি, আজকে এই নিয়ে মনে হয় আমি তিনবার এলাম, পরপর 3 দিন।
এটা ভাগ্নি আর ভাই এদিকে চলে আসবে, একে তোমার দিদুনকে সেখানে শুতে দিয়েছে।
হ্যাঁ, আর রুমিও এসছে, আমার ভাগ্নিও এসছে, সবাই এসছে।
হ্যাঁ,
আর এরা এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমার খাওয়া দাওয়া এখনো হয়নি। তুই খেয়ে নিয়েছিস?
হ্যাঁ, আমি মামাদের সাথে খেয়ে নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা। আর আমার পাপার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে।
আস্তে আস্তে আস্তে।
আর আমি সেভিং করে নেওয়ার ফলে আমি যখন এখানে এসেছি, পাপা আমাকে কিছুক্ষণ চিনতেই পারেনি। তাকে আমি অনেক করে ডাকছি, আমার দিকে তাকিয়ে আছে অনেকক্ষণ। তারপরে আওয়াজটা শুনে মনে হয় একটু চিনতে পারলো, দিতে আমার কাছে এসেছে। সে আমার এই সেভিং করার ব্যাপারটা চিনতেই পারেনি। ও বাবা, পাপা, বাবা, টাটা করে দাও, টাটা টাটা করে দাও,
ডাকছে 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 বাবা।
ভাই এটাকে উঠিয়ে দিতে বালিশটাকে নিবে।
টাটা করে দাও। আহ, সে এখন আয়নায় নিজেকে দেখতে ব্যস্ত। কি কি কি
ভাগ্নি এখানে বসে পড়ো, ভাই সেখানে বসে পড়ো, তোমার দিদুন এখানে একটু শুয়ে পড়ো।
আয়নায় কি করছে কে জানে।
না না, এখানে উঠে পড়ো,
বাবা বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও,
এই রেখে গুছিয়ে দেয় না।
এদিকে দেখো, এদিকে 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 এদিকে।
এদিকে। না, ব্যস্ত নিজে, সে তার নিজের কাজে ব্যস্ত।
ভাই না, সে ব্যস্ত।
খেলা করুন।
হ্যাঁ,
এদিক সেদিক শুধু ঘোরাঘুরি করছে। আর এদের খাওয়া দাওয়া শেষ, এরা এবার জায়গা খুঁজছে কোথায় ঘুমোবে। এই বিছানাটা বুক হয়ে গেছে আমার মায়ের জন্য।
কোথায় বসবো সেইটা ভাবছি।
ও আচ্ছা, কোথায়
ঘুমানো দূরের কথা, কোথায় বসবো?
তো আর ওই আমার খাওয়া আর কত বাকি?
তোমার খাবার রেডি আছে, রেডি হচ্ছে।
রেডি হচ্ছে।
রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাড়ি যাব। আর ইনি এসে চেপে বসছেন আমার বাইকের ওপরে, তিনি এখন নামবেন না। বাবা এদিকে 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 এদিকে, এই দেখুন বাইকের উপর চেপে বসছে।
আচ্ছা, এদিকে সেদিকে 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 সেদিকে। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
নে পড়ো, নে পড়ো, তোমরা তো একটু পরে যাবে, আর এরা তো একটু পরে যাবে। আমি বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া শেষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
কীরকম হচ্ছে দেখুন, কীরকম হচ্ছে দেখুন। বাবা, ও বাবা, নে পড়ো, নে পড়ো, নে পড়ো।
আচ্ছা,
না, নামবে না, নামবি না তো? আমার সাথে যাবি, আমার সাথে যাবি? হ্যাঁ, আর তাকে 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 ধর, তাকে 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 ধর, তাকে ধর।
আচ্ছা,
নে, যাবে না, সে যাবে না, যাবে না।
খেলবো খেলবো খেলবো। হ্যাঁ হ্যাঁ, যাবে না। আচ্ছা, হাতটা সরিয়ে দিচ্ছি আমার।
আচ্ছা হোক, তুমি তাহলে কি আমার সাথে বাড়ি যাবে? পেন্টু পরে নাও তাহলে, আমি তোমাকে বাড়ি নিয়ে চলে যাবো। চলো চলো চলো, পেন্টু পরে নাও। হ্যাঁ,
ও দিদা, এগুলা তো এই ফুলের বীজ না?
তো না, একে যাই হোক করে তুলে দিই, আমাকে আবার বাজার যেতে হবে।
হ্যাঁ,
চলো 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 চলো।
কসমস।
কাশিও হচ্ছে বাচ্চাটার, ঠান্ডা ফান্ডাও লেগেছে।
এ ফুলটা ফুটে খুব অনেক।
একে তুল, একে তুল, একে তুল, তুল।
কি তাহলে
আচ্ছা, এটা বেড়ে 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 বেড়ে, সে আসবে না, সে আসবেই না।
তুই একদমই যাবে না, সে উঠবেই না।
দাদু আয়, দাদু আয়,
আয় আয়,
আয়া আয়া,
আমরা তো টোটোতে যাবো।
টোটোতে যাবো।
না যাবে। তার মাকে ডাক, তার মাকে ডাক, তার মাকে ডাক।
মামি
তার মাই একমাত্র পারবে তুলে নিয়ে যেতে, এদের দ্বারা হবে না।
ও উঠে পড়ো, যাবে না? হ্যাঁ এইটা টিপবি না একদমই।
কোথায় মায়ামণি দেখতে পাচ্ছি না। মায়ামণিকে দেখতে পাচ্ছি না।
সে গাড়ির যে স্টার্ট হয় না, সেলফ স্টার্ট, সেইটা টিপছি। এই
হ্যাঁ বাবা চলে যাবে, মা আমি তুই সব যাবো গাড়িতে।
বাবা বাবা চলো চলো চলো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো।
হাত উঠাও, হাত উঠাও, হাত উঠাও।
না।
মায়ামণি কোথায় কে জানে, দেখতে পাচ্ছি না।